আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাজ করতেছিলাম, ভাবলাম যে কাজের ফাঁকে আপনাদের একটু সহায়তা করি, যারা অনলাইন মাধ্যম ইউজ করেন তাদের যেন কাজে আসে। আমরা অনেক সময় অনেক ধরনের বিপদে পড়ি বা বিপদের সম্মুখীন হই, তখন হঠাৎ করে আমরা কাকে ফোন দিব, কি কার নাম্বার খুঁজবো, সে সমস্ত অনেক ধরনের চিন্তায় পড়তে হয়। তো অনেক ধরনের সহায়তামূলক হেল্প কল সেন্টার আছে, মানে অর্থাৎ হেল্প করার জন্য বিভিন্ন রকম কল সেন্টার আছে যেগুলোতে আমরা খুব স্বল্প সময়ে ফোন দিয়ে সাহায্য সহযোগিতা পেতে পারি। যেমন পুলিশের যে কল সেন্টার, সেটা আমরা সবাই জানি ট্রিপল নাইন, অর্থাৎ ট্রিপল নাইনে ফোন দিলে আমরা খুব সহজে পুলিশের সহায়তা পেতে পারি। যেমন বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আপনি বিপদে পড়লে ওইখানে কোনো থানার নাম যদি আপনি নাও জানেন, তারপরে দেখা গেছে যে আপনি ওই বিপদ থেকে বাঁচার জন্য ট্রিপল নাইনে কল করে আপনার যে লোকেশন, সেই লোকেশনটা বললেই সেখানে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে যাবে কিংবা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবে সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য। আবার যদি দেখেন যে কোথাও খুব বেশি দুর্নীতি হচ্ছে, তখন সেই দুর্নীতি দুর্নীতিটা রোধ করার জন্য আপনি কাউকেই পাচ্ছেন না সমাধান করার জন্য, বা ওই দুর্নীতিটা মোকাবেলা করা আপনার পক্ষে সম্ভব না, তখন আপনি কী করবেন? তখন সেই দুর্নীতি থেকে নিজেকে বাঁচার জন্য এবং সমাজকে বাঁচানোর জন্য খুব সহজে আপনারা একশো ছয় অর্থাৎ ওয়ান জিরো সিক্স এই নাম্বারে ফোন দিয়ে সাহায্য পেতে পারেন। এটা হচ্ছে দুর্নীতি দমন কমিশনের নাম্বার। আরও অনেকগুলো নাম্বার আছে, আমি আপনাদেরকে একটু বলছি। তারপরে দেখা গেছে যে কোথাও নারী নির্যাতন হচ্ছে কিংবা বাল্যবিবাহ হচ্ছে, একটা মেয়ে পরিপূর্ণ বয়স হওয়ার আগেই তাকে বিয়ে দিয়ে দিচ্ছে, এরকম যদি কোনো অবস্থা দেখেন সেই ক্ষেত্রে আপনারা একশো নয় নাম্বারে ফোন করতে পারেন। ওয়ান জিরো নাইন এই নাম্বারে ফোন করলে আপনারা নারী নির্যাতন রোধের যে হেল্পলাইন সেই নাম্বারটা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা একশো পাঁচ নাম্বারে কল করতে পারেন। একশো পাঁচ নাম্বারে যদি আপনারা কল করেন, আপনার জাতীয় পরিচয়পত্রের কি কি সমস্যা আছে সেটা যদি আপনারা বলেন, তারা আপনাদেরকে একটা দিক নির্দেশনামূলক কথাবার্তা বলবে এবং আপনারা সেই সমাধানটুকু পেয়ে যাবেন। মানবাধিকার কল সেন্টার হচ্ছে ষোলো একশো আট। যদি কোথাও অমানবিক কোনো কিছু হয় সেই ক্ষেত্রে আপনারা ষোলো একশো আটে কল করে সেই সহায়তা পেতে পারেন। ষোলো একশো আট হচ্ছে মানবাধিকার সহায়ক কল সেন্টারের নাম্বার। তারপরে হচ্ছে ভূমি সংক্রান্ত সেবা। ভূমি সংক্রান্ত কোনো জটিলতায় যদি পড়েন তাহলে আপনারা ভূমি সংক্রান্ত সেবার জন্য ষোলো একশো বাইশে কল করতে পারেন। আর এটা হচ্ছে তাদের সেবামূলক নাম্বার। যদি ভূমি সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে আপনারা পড়েন যে জমি নিয়ে কোনো প্রবলেম হচ্ছে, তাহলে আপনারা ষোলো একশো বাইশ নাম্বারে কল দিয়ে সেই সেবাটুকু পেতে পারেন। তারপর হচ্ছে কৃষি সংক্রান্ত বিভিন্ন সেবার জন্য যদি আপনার ফসলি জমি নষ্ট হয়ে যায় কিংবা খুব বেশি ফসলের ক্ষতি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা ষোলো একশো তেইশ যে নাম্বারটা one six one two three ষোলো একশো তেইশ এই নাম্বারে আপনারা যদি কল করেন তাহলে হচ্ছে কৃষি সংক্রান্ত যেই সমস্যা আছে সেই সমস্যার সমাধান পেতে পারেন।
তারপর হচ্ছে সরকারি কোনো রকম যদি কোনো আইনি সহায়তার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনারা ষোলো চারশো তিরিশ নাম্বারে কল দিয়ে সরকারি বিভিন্ন রকম সুযোগ সুবিধার জন্য বা কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আশা করি সকলেরই কাজে আসবে। ভিডিওটি সেভ করে রাখতে পারেন অথবা আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এই নাম্বারগুলোতে আপনারা কল দিয়ে বিভিন্ন রকম সমস্যার সমাধান পেতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।